হ্যালো, তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি, এখন ওই 5টা মতো বাজতে যাচ্ছে। তো এখন যাব বাজারে, আমি আমার শাশুড়ি মা আর ছেলে এই তিনজনে মিলে এখন রেডি হয়ে নিয়েছি। এখন এই তিনজনে মিলে বাজারে যাব। বাজারে বেশ কতগুলো কাজ নিয়ে যাচ্ছি, দেখি মানে 3-4টে কাজ আছে বাজারে, সেগুলো সব সেরে বাড়ি আসার মানে ইচ্ছে, দেখি সবগুলো করে আসতে পারি কি না। তো বাড়ি এসে সবটাই তোমাদের জানাবো কি করতে গিয়েছিলাম। আর মনটাও খুব একটা ভালো নেই, কারণ ছেলেটার হঠাৎ করে জ্বর এসেছে, মানে আজ দুপুরেই জ্বর এসেছে, জ্বরের ওষুধটা খাইয়েছি, তো দেখি কি হয় না হয়। তার আগে দুদিন আগে থেকে কাশছে, কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে একটু, তো আজকে দেখছি আবার জ্বরটাও চলে এসেছে। এই যে বাবা ভালো আছো? হ্যাঁ, কি খাচ্ছ সোনা? হুম, কুরকুরি। চলো এবার বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আজকে হলো মঙ্গলবার, আমাদের এখানে হাট বসে বড় করে। সেটা হাটটা কোনোদিন তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ আমি আসিই তো না, আমি শেয়ার করবো কি। আজকে হচ্ছে এসেছি, তো মা বললো দেখি যদি বেডশিট পছন্দ হয় তো বেডশিট নেবো আর একটা নাইটি নেবো চলো। তো সেই কারণে মানে হাটের ভেতরে ঢুকলাম আর কি। তো দুটো বেডশিট নিয়েছি, বেডশিট দুটো ভালোই হয়েছে, খুব সুন্দর, বেশ অনেকগুলো ছিল, আর শাড়িগুলো বেশ ভালো লাগছিলো। কিন্তু কখনো আমি এখান থেকে কিছুই নিইনি। হাটে এসে না হাটটাকে মনে হচ্ছে যেন মেলায় এসেছি, বেশ ভালো লাগছিলো। আর তারপর চলে এসেছিলাম ব্যাগের দোকানে। অনেক দিন থেকে ভাবছি একটা ব্যাগ নেবো ব্যাগ নেবো, তো সেটা হয়ে উঠছিল না, তো ফাইনালি আজ হলো। আর তারপরে চলে এসেছিলাম
সোনার দোকানে। তো ঠিকই ভাবছো তোমরা, আবার সোনা কিনতেই চলে এসেছি। তো মানে সোনাও কিনেছি, রূপোও কিনেছি, এক্সচেঞ্জও করেছি। তো সেগুলো সব তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, এই মুহূর্তে সব দেখানো সম্ভব নয়। ওই যে বাড়ি থেকে বলে এলাম না যে বাজারে অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি, তো অনেকগুলো কাজ মানে অনেকগুলো কাজ, সত্যি অনেকগুলো কাজ। তো সামনে জগদ্ধাত্রী পুজো হচ্ছিলো, তো দাদাকে আবার খিচুড়ি দিয়ে গেল, তো দাদা আবার আমাকে দিয়ে দিয়েছিলো। তো সন্ধ্যাবেলা টিফিনটা দাদার দোকানেই সারা হয়ে গিয়েছিলো। তাছাড়া আমার খিচুড়ি প্রসাদ খেতে ভালোই লাগে। আর তারপর চলে এসেছিলাম সোজা মেলার ভেতরে, মাকে ওখানকার দুটো ঠাকুর দেখিয়ে নিয়ে সোজা মেলার ভেতরে ঢুকে পড়েছি। তো ছেলেকে একটু নাকরদোলায় চাপিয়ে নিয়ে ওকে শান্ত করে নিলাম আগে। ওকে নিয়ে বাজার করা মানে বিশাল বিশাল মানে একটা যুদ্ধ জয় করা, মানে জানো তো, মানে ও এত দুরন্ত, এক সেকেন্ডও ও এক জায়গায় থাকে না। এত করে বলছি একটু শান্ত থাকো, জ্বর এসেছে, তো কোনো কথাই শোনে না। তো তারপর চলে এসেছিলাম আমরা বাড়ি।
বাবা মায়ের আজ একাদশী, বাবা মা ফল খাবে।
ছেলেকে খাইয়ে ঔষধ খাইয়ে ওর হাতে পায়ে একটু তেল দিয়ে ওকে ঘুম দিয়ে দিলাম। আর আমার আর আমার বড়মশাইয়ের জন্য রাত্রে করেছিলাম ভাত আর আলু সেদ্ধ, আর দুপুরে রান্না করেছিলাম চিকেন, সেটাই ছিল। তো সেগুলো দিয়ে আমরা রাত্রে ডিনার করে নিয়েছিলাম। আর বাজারে গিয়েছিলাম যেসব কাজ নিয়ে, সেসব সমস্ত কাজই কমপ্লিট করে এসেছি। এই যে দেখো, সবই তোমাদের এখন আমি দেখাবো। সোনা রূপো সব কিনে নিয়ে আজকে চলে এসেছি। তো চলো এবার দেখানো স্টার্ট করি। তো প্রথমেই দেখো যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার লোহা বাঁধানো। এটা আমি কিনিনি, কিন্তু আজকে এটা কিনিনি। এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল আমার বিয়ে, লোহা বাঁধানো।
তে
তো এটার আঠাটা উঠে গিয়েছিল, তো চুল আঁচড়াতে গেলে চুল টুল বেঁধে যেত, সেই কারণে ওটা আঠা দিয়ে নিয়ে এসেছি। আর এরপর দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে সকেট চুড়ি দুটো। তো এইটা হচ্ছে আমার শাশুড়ি মা কিনলো। হচ্ছে এই চুড়িগুলো বেশ ভালো লাগে, ব্রোঞ্জের ওপর রাজকোট ডিজাইন টাইপের বলছে, এগুলোকে রাজকোট চুড়ি বলে। তো এটা হচ্ছে সকেট চুড়ি। আর নিয়েছে একটা হচ্ছে এরকম লোহা বাঁধানো, রূপোর একটা লোহা বাঁধানো, ভেতরে লোহা আছে আর একটা কালো, এটা কি ঠিক আমি জানি না, এটা দিয়ে কভার করা আছে লোহাটাকে। আর বেশ ভালো লাগছে, ইউনিক। এগুলো এখন প্রত্যেকেই পরছে, এগুলো এখন ট্রেন্ডিং চলছে। আর নিয়ে নিয়েছি একটা পলা রিং। তো এই দেখো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এই রকম একটা রিং নিয়েছি, একটা পলা রিং আমার আছে, তো এটা আমার পছন্দ হলো, সামনেখানে ছিল তো পছন্দ হয়েছে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি এটা।
একই
পলা রিং নেওয়ার কোনো মানে প্ল্যানিং ছিল না, অন্য কিছু নেওয়ার প্ল্যানিং ছিল, তো পলা রিং নিয়ে নিয়েছি। আর এই দেখো একটা রূপোর ব্রেসলেট, এটাও নেওয়ার কোনো কিন্তু মানে প্ল্যানিং ছিল না, এটা হঠাৎ করে নেওয়া হয়েছে আমার ছেলের জন্য, আমার খুব পছন্দ হয়ে গিয়েছে, ইভেন আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে, ওটা কিছুতেই ছাড়ছিল না, ও ওটা নিয়েই ঘুরছিল। আর তারপর দেখো ওর গলায় সবসময় একটা রূপোর চেন থাকতো, সেটা ছিঁড়ে গিয়েছে, তো সেটা এক্সচেঞ্জ করে ওই রূপোর চেনটা নিয়েছিলাম।
আর আমার ছিল দুটো তোড়া মানে নুপুর, সেগুলো বারবার কেটে যেত আর কালো হয়ে গিয়েছিলো অনেক দিন ঘরে থাকার কারণে, তো সেটা এক্সচেঞ্জ করে নিয়েছি এই দুটো নুপুর। তো এরকমই ছিল আমার, যে নিচে যেগুলো ফুল ফুল দেখছো সেটা ছিল না, এমনি শুধু মোটা করে একটা চেন ছিল, ওই রকম ছিল, তো সেটা এক্সচেঞ্জ করে এইগুলো নিয়েছি। আমার তোড়া দিয়ে ছেলের মালা দিয়েও কিছু টাকা লেগেছিলো। এবার চলো দেখায় আর কি কি নিয়েছি।
এবার চলো দেখাই বাকি জিনিসগুলো। তো এই দেখো এই একটা ব্যাগ নিয়েছি। তো এই ব্যাগটা হচ্ছে মানে কাঁধেও ঝোলানো যাবে, আবার এমনি হাতে করেও নেওয়া যাবে, ফিতে আছে ডাবল। তো এটা হচ্ছে নিয়েছি, তো কেমন লাগছে জানিও। আর
দেখো দুটো বেডশিট নিয়ে মানে নিয়েছিলাম, মানে দেখলেই তো হাটে গিয়েছিলাম, তো ওই হাট থেকে বেডশিট নিয়েছি, মানে এই প্রথমবার। তো নিয়েছি তো ভালো দেখে, এখন জানি না কেমন কি হবে, ওয়াশের পর জানা যাবে। তো মানে হোয়াইটের ওপরে দুটো নেওয়া হয়েছে, দুটোই হচ্ছে আমার দেওরের জন্য। একটা হচ্ছে শুধু সিঙ্গেল বেড কভার, আর একটা হচ্ছে পিলো কভার দিয়ে বেড কভার দিয়ে মানে ছিল। আর নেওয়া হয়েছে এই নাইটিটা। তো আজকের বাজার তোমাদের দেখিয়ে দিলাম, মানে সমস্তটাই যা যা নিয়েছি সবটাই তোমাদের দেখিয়ে দিলাম।
এবার শুধু তোমাদের জানাবার পালা কোনটা কেমন হয়েছে না হয়েছে।
তো বলো সবাই কমেন্ট করে যে আমাদের সব বাজারগুলো কেমন হয়েছে। বিশেষ করে এই ব্যাগটার কথা বলো যে ব্যাগটা কেমন হয়েছে, ঠিক আছে। ব্যাগটার ফ্রন্ট হচ্ছে এইটা, এই যে এইরকম যাচ্ছে ব্যাগটা, এই যে ছোট করেও নেওয়া যাবে আর এই যে বড় ফিতে বড় করেও নেওয়া যাবে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। চ্যানেলটিকে আজকে প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আরও নতুন নতুন ভালো ভালো ব্লগ আসছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেলটা বাজিয়ে রেখো। তো সবাই নিজের খেয়াল রেখো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। টাটা।